আসসালামু আলাইকুম, আমি টুকুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়া নিয়ে চলে আসছি। এখানে আছে মাছ বোনা, ছোট মাছ আম দিয়ে রান্না করেছি, ঢেঁড়স ভাজি করেছি, গরুর মাংস আছে, মুরগির রোস্ট আছে। তারপর এখানে একটু লেবু কেটে নিয়েছি, ভাতকে ভাত নিলাম। তো এইগুলো হচ্ছে কাকার জন্য করেছি। হুট করেই কাকা আসছে, তো কাকার জন্য এই আয়োজনগুলো করা হয়েছে।
কাকা বসে
আর হ্যাঁ, লাউ রান্না করেছি। কাকা কোনো মাংস খায় না, শুধু সবজি সালাদ এগুলাই কাকা খায়। তো কাকার শরীরটা বেশি একটা ভালো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন।
আস্তে আস্তে আম্মা ও নামাজে যায় পানি নিয়ে আইসান। আর আজকে কিন্তু বিস্কুটগুলো ওই যে সকালবেলা বাজারে গিয়েছিলাম, মিষ্টি আলু চা বললাম না লাউ, তখনই আনছিলাম আর কি বিস্কিট।
আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর এই হচ্ছে বিকেলবেলা কাকার জন্য লাউটা করেছি, আর কাকা মাছ নিয়ে আসছে।
আর এই দেখেন কাকা আমাদের বাড়ি থেকে মাছ নিয়ে আসছে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।